কি দেশ সারা বাংলাদেশের মানুষ সুন্দরভাবে দুর্নীতি না করেও যাতে সচ্ছলভাবে চলতে পারে সেরকম আমরা চাই। এই যে বড় বড় মহা প্রজেক্টগুলো যাতে বাস্তবায়ন যেভাবে কাজ করতেছে সরকার, দ্রুত যেন কাজগুলো হয়ে যায় এবং কি দুর্নীতি যাতে কম হয় এবং দুর্নীতি বন্ধ করতে চেষ্টা করতে হবে। কেননা দুর্নীতি কাজ যত সুন্দর হবে তত দুর্নীতি হয়। বিশ্বের রেকর্ড আছে, আমরা সেই রেকর্ডে যেতে চাই না। আমরা বিশ্বকে দেখিয়ে দিতে পারি দুর্নীতি ছাড়াই বাংলাদেশ এগিয়ে যেতে পারে, দেশকে উজ্জ্বল নক্ষত্রের কাছে নিতে পারি। আমি সুমন, ঢাকা দৌড় বেড়িবাঁধের মোচরের থেকে বিদায় নিচ্ছি। আজ যাচ্ছি যাচ্ছি নয়, আবারও চলে আসবো অন্য কোনো রিসর্টে। সেই পর্যন্ত ভালো থাকবেন। দৌড় বেড়িবাঁধ, টঙ্গী, আশুলিয়া, ঢাকা শহরে বাইরে চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।